পেজের যে অবস্থা আর আমাদের দেশের যে অবস্থা, এ দেখে কাজ করার কোনো ইচ্ছেই পাচ্ছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ভালো আছি বলতে গেলে শারীরিকভাবেই ভালো আছি, মন আর ভালো নেই। এতটুকু একটা পেজ যা হোক কষ্ট করে একটু হলেও দাঁড় করিয়েছিলাম, কিন্তু এখন যে অবস্থা মনে হচ্ছে যেন পেজটা একদম ডিলিট করে দিই। পেজের তো রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কমে একদম শেষ হয়ে গিয়েছে। অনেক বড় বড় ক্ষতি হয়েছে, কিন্তু এখন আর মুখে কোনো কিছুই বলা যাচ্ছে না। এর চেয়েও বড় অনেক ক্ষতি হয়েছে, কিন্তু এই নেটটা অফ করে দিয়ে কি হয় বুঝি না। আবার কিছু বললে আমাদের পেজে সমস্যা হয়ে যেতে পারে। এত কষ্ট করে এতদূর আসার পর যদি পেজটা নষ্ট হয়ে যায়, মনটা ভেঙে একদম খান খান হয়ে যাবে, তাই না? তাহলে বুঝেন যে তাদের কষ্টটা কতটুকু হচ্ছে। এই তো অনেক কথা বলে ফেললাম, এতেই অনেকের অনেক সমস্যা হয়ে যাবে বা আমারও সমস্যা হয়ে যেতে পারে। এই তো আর প্রতিদিনের জন্য রান্নাবান্নার আয়োজন করছিলাম, কথাগুলো যেন বলতে গিয়েও আবার থেমে যাচ্ছি। সকালে নাস্তাও করে নিয়েছিলাম, এরপর অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছিল আমাদের এইখানের একদম তাজা মাছ। তো ওইগুলো এনে সুন্দর করে কেটে ফ্রেশ করে ধুয়ে রেখে দিয়েছি। আর ওইখান থেকে কিছুটা পুঁটি মাছ আজকে রান্না করব। পুঁটি মাছগুলো প্রথমে খুব ভালো করে ভেজে নিয়েছি, এরপরে একটা আলু দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে এরপর আলু দিয়ে পানি দিয়ে দিয়েছি। এরপর এই এখনের সময়ের আলুগুলো কেমন জানি একটু শক্ত টাইপের হয়, অনেকক্ষণ জাল দিয়ে নেওয়ার পর তারপরে সিদ্ধ হয়। এই তো অল্প একটু পানি থাকতে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে একদম মাছগুলো মচমচে একদম ভাজা ভাজা করে নেব। এই তো আমার মাছগুলো রান্না হয়ে গিয়েছে, এরপর তুলেও নিচ্ছি। খুব সুন্দর একটি কালার হচ্ছিল, দেখতে অনেক ভালো লেগেছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ঘর থেকে নামাই যাচ্ছে না, একদম ঝুম বৃষ্টি। এত পরিমাণে বৃষ্টি যে টিনের চালে বৃষ্টির শব্দ মনে হচ্ছে যেন টিন ফুটো হয়ে ঘরের ভিতরে পড়ে যাবে। আর এই তো আজকে এই দুধমান কচু বলি আমরা, এইটাকে রান্না করব। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর অল্প একটু পানি দিয়ে হলুদ আর মরিচ লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। একদম মশলাটা অনেক ভালো করে কষানো হয়ে গেলে এরপর অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা যখন এইভাবে বলক উঠে যাবে তখন এই কচুর শাকগুলো দিব। এরপর নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এভাবে এই কচুর শাকটা খেতে বেশ ভালো লাগে, একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। এই তো হয়ে গিয়েছিল আমার রান্না। আর সবার পেজের অবস্থাই খারাপ, সবাই সবার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।